জি, আসসালামু আলাইকুম। আজকে লন্ডনের প্রথম স্নো এবছরের। ঠিক প্রায় আধা ঘন্টা আগ থেকে কুয়া কুয়া শুরু হয়েছিল, অল্প অল্প করে। এই মুহূর্তে প্রচুর। আমাদের town hall, Tower Hamlets town hall, তার সামনে হচ্ছে হোয়াইটচ্যাপেল মার্কেট, হোয়াইটচ্যাপেল স্টেশন। এই অল্প অল্প করে রাস্তায় জমা হয়ে গেছে অনেক স্নো। অলরেডি ইউকেতে স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং ওয়েলসে হাজার হাজার স্কুল বন্ধ রাখা হয়েছে। লন্ডনে যদিও এই শুরু হয়েছে আজকে, কিছুক্ষণ আগ থেকে প্রথমবারের মতো লন্ডনে স্নো। এটা অনেকেই, স্পেশালি বাচ্চারা খুবই এনজয় করে। অনেকে স্কুলে, হয়তো স্কুলে তাদেরকে বের করে দেখানো হবে। তবে যারা রাস্তায় হাঁটবেন, একটু সতর্ক হয়ে হাঁটবেন। স্নো প্রথম দিকে ভালো লাগে, কিছুক্ষণ পর রাস্তা পিচ্ছিল হয়ে যাবে, তখন কিন্তু খবর আছে। এই হচ্ছে হোয়াইটচ্যাপেল স্টেশন। অনেকেই ভিডিও রেকর্ড করতেছেন স্নো। হোয়াইটচ্যাপেল মার্কেট এরিয়া। আজকে মানুষজন কম, দুপুর 12টা হয়ে গেছে, লোকজন খুবই কম। স্নোর পরে আরও অবস্থা খারাপ হবে, অনেকেই বের হবে না। জরুরি কাজ ছাড়া এখনও ঠান্ডার সময় অনেকেই ঘর থেকে বের হন না। শুধু বাচ্চাদের স্কুলে দেওয়া আনা, অফিসের কাজ, মানে জরুরি না হলে অনেকে বের হচ্ছে না গত এক সপ্তাহ যাবত। খুবই ঠান্ডা পড়তেছে। ইতিমধ্যে স্কটল্যান্ড, আয়ারল্যান্ড, ওয়েলসে ব্যাপক তুষারপাত হয়েছে। আর সেখানে স্কুল, শত শত স্কুল বন্ধ রাখা হয়েছে, আমরা যতটুকু জেনেছি। তো যারা বাইর হবেন, সতর্ক হয়ে বের হবেন। কিছুক্ষণ পরে রাস্তা পিচ্ছিল হয়ে যেতে পারে। স্নোয়ের পরে প্রথম দিকে ভালো লাগে, কিছু সময় পর রাস্তা পিচ্ছিল হয়ে যায়। সো রাস্তায় স্নোর মধ্যে হাঁটার উপযোগী ওই জুতা নিয়ে বের হবেন। আমরা আছি হোয়াইটচ্যাপেল আইডিয়া স্টোরের পাশে। এখানে মাছের দোকান, ফিশ মার্কেট, ভেজিটেবল মার্কেট। এই এলাকায় প্রচুর মানুষ, প্রচুর বাঙালিরা আসেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।